দুর্নীতি, চোরাকারবারি, অনিয়ম সহ এদেশের অনেক সময় ধরে সাময়িক শাসন চলার কারণে অনেক লম্বা সময় ধরে মায়ানমার ছিল সারা বিশ্বে অর্থনৈতিক চাপের মধ্যে, আর এই কারণে তাদের দেশের অর্থনৈতিক এতটা উন্নয়ন লাভ করেনি। মিয়ানমারের মুদ্রার নাম কেয়াত। বাংলাদেশের 1 টাকা সমান মায়ানমারের 16 কেয়াত এবং ইন্ডিয়ার 1 রুপি সমান মায়ানমারের 19 কেয়াত। মিয়ানমারের জিডিপি 66 বিলিয়ন এবং তাদের মাথাপিছু আয় $1200 একটু উপরে। মিয়ানমারের রপ্তানি পণ্য ভিতরে রয়েছে গ্যাস, কাঠ নির্মিত পণ্য, মাছ ও চাল। এর বিপরীতে তারা প্রচুর পরিমাণ ইলেকট্রনিক পণ্য তাদের দেশে আমদানি করেন। তাদের ব্যবসায়িক লেনদেন বেশি হয়ে থাকে চায়না, ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের সাথে। রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা দুর্বল থাকার কারণে শিক্ষা ব্যবস্থাও খুব বেশি একটি উন্নতির দেখা পায়নি। মিয়ানমারের শিক্ষা ব্যবস্থার ভিতরে রয়েছে 6 বছরের প্রাথমিক শিক্ষা, 3 বছরের নিম্ন মাধ্যমিক শিক্ষা এবং 2 বছরের উচ্চ মাধ্যমিক শিক্ষা। এছাড়াও উচ্চ মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা রয়েছে মায়ানমারে। মিয়ানমারের শিক্ষার হার 89%। তাহলে গাইজ, আমরা বলতেই পারি শিক্ষার দিক দিয়ে মায়ানমারের জনগণ অনেকটাই সচেতন। মিয়ানমার সরকার কর্তৃক নির্ধারিত বাধ্যতামূলক শিক্ষা মাত্র প্রাথমিক পর্যন্ত। পৃথিবীর সকল দেশের সংস্কৃতির মতো মিয়ানমারের সংস্কৃতিতেও রয়েছে প্রতিবেশী সংস্কৃতিগুলোর ছাপ। মিয়ানমারের সংস্কৃতি উৎসবেও তাদের ধর্মীয় রীতিনীতির অনেক প্রভাব রয়েছে। তাদের সঙ্গীত, সাহিত্য, ভাষা, আচার অনুষ্ঠান, রান্না এবং কি বিবাহ সব কিছুতেই তাদের ধর্মের অনেক প্রভাব রয়েছে। তার সাথে সাথে প্রতিবেশী রাষ্ট্রের সংস্কৃতির প্রভাবও অনেকটাই। তাদের প্রধান ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। এছাড়াও তারা অনেক সংস্কৃতির উৎসব একসাথে পালন করে থাকে। তাহলে দর্শক, আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মায়ানমারের খেলা, মায়ানমারের ঐতিহ্যবাহী কিছু অনুষ্ঠান এবং কি মায়ানমার সম্পর্কে আজব কয়েকটি ফ্যাক্ট। ভিডিওটা পেতে এখানে ক্লিক করুন।